না ঢাকা, এ দিল্লি না ঢাকা, এ দাবি আদায়ের আন্দোলন, এ নিয়োগের আন্দোলন, এই উচ্চশিক্ষার আন্দোলন, এগিয়ে মেয়েদের ভয় নাই, এই অ্যাকশন টু অ্যাকশন, এ ডিএমএদের অ্যাকশন, এ ম্যাটস জাতির অ্যাকশন, এ ডিএমএদের ভয় নাই, এ রাজপথ ছাড়ি নাই, এই ম্যাটস জাতির ভয় নাই, এই আমার বোনের ভয় নাই, এই আমার ভাইয়ের ভয় নাই, এই আপোষ না সংগ্রাম, এই দালালি না রাস্তা, এই আপোষ না সংগ্রাম, এই দালালি না রাস্তা, এই একটা একটা দালাল দল, এই একটা একটা স্বৈরাচার দল, এই একটা একটা স্বৈরাচার দল, এই একটা একটা দালাল দল, এই স্বাস্থ্য খাতের দালাল দল, এই স্বাস্থ্য খাতের স্বৈরাচারী দল, এই অ্যাকশন টু অ্যাকশন, এই লেগেছে রে লেগেছে, এই রক্তের বন্যায়, এই রক্তের বন্যায়, এই আপোষ না সংগ্রাম, এই দালালি না রাস্তা, এই দালালি না রাস্তা, এই ক্যাম্পাস না ঢাকা, এই ক্যাম্পাস না ঢাকা, এ দিল্লি না ঢাকা, এই আপোষ না সংগ্রাম, এই আপোষ না সংগ্রাম, এ দাবি আদায়ের আন্দোলন।
প্রত্যক্ষদর্শী দেখেছেন আমাদের সেই সমাজের দর্পণকে গতকাল কিভাবে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হয়েছে। সঠিক তথ্য আমাদের বৈষম্যের কথা যেই দর্পণ সমাজে তুলে ধরে, আপনারা দেখেছেন ফ্যাসিস্ট শক্তি কিভাবে সেই দর্পণ চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। আমি পুলিশ ভাইদেরকে বলতে চাই, আমি বিশ্বাস করি একটি হাতের পাঁচটি আঙ্গুল এক নয়, তবে হ্যাঁ, আপনাদের হাতের দু একটা আঙ্গুলে পচন ধরেছে, দু একটা আঙ্গুলে ক্যান্সার হয়েছে, ক্যান্সার। অতি দ্রুত আঙ্গুল কেটে ফেলুন, তা না হয় সর্বশরীরে ছড়িয়ে যাবে, সর্বশরীরে ছড়িয়ে যাবে, আঙুল কেটে ফেলুন। মারলে আন্দোলন থেমে যাবে, টিএমএস এর ইতিহাস পড়ে দেখো, 17তে শাহজাহান যে গুলি খেয়েছে সেটা দেখো, 23-এ মহাখালীতে লাঠিচার্জ করা হয়েছে সেটি দেখো। এক নয়, দুই নয়, 100 থেকে 200 বার আঘাত করলেও টিএমএস আসবে। 16 বছর নয়, যদি শত বছরে বৈষম্য করা হয় তবে বৈষম্যের কথা নিয়ে টিএমএস আসবে। আমি।